বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে লেবাননে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যে সংঘর্ষ চলছে, অর্থাৎ যে যুদ্ধ চলছে, সেই যুদ্ধ কিন্তু আস্তে আস্তে ভয়াবহ আকার ধারণ করছে। ইতিমধ্যে প্রায় লেবাননের 90,000 বাসিন্দা তারা কিন্তু লেবাননের জুনুব বা বিভিন্ন এলাকা ছেড়ে তারা বিভিন্ন নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছে। পাশাপাশি আমাদের বাংলাদেশিরাও কিন্তু যারা দক্ষিণ প্রান্তে ছিল তারাও কিন্তু অনেকে বৈরুতে আসতে পেরেছে, আবার অনেকে কিন্তু এখনো আসতে পারে নাই। আর যারা এসেছে নিরাপদ আশ্রয়ের খোঁজে, তাদেরকেও কিন্তু বাংলাদেশ বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন গ্রুপ তাদেরকে কিন্তু বিভিন্নভাবে তাদেরকে সেবা প্রদান করছে। তো এর মধ্যে আসলে আমরা প্রবাসী বাংলাদেশিরা এই যুদ্ধ নিয়ে খুবই উদ্বিগ্ন এবং এই যুদ্ধ কবে শেষ হবে সেই অপেক্ষায় কিন্তু আমরা সবাই দিন গুনছি। এর মধ্যে অনেকে আপনারা বিভিন্নভাবে আমার কাছে বিভিন্ন এই বিষয়ে, এই যুদ্ধের বিষয়ে বিভিন্ন কিছু জানতে চান। তো হয়তো বা আমি নিজেও না জানার কারণে আপনাদেরকে উত্তর দিতে পারি না, তবে আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা অনেকেই জানতে চান যে বর্তমানে বাংলাদেশের সাথে বিমান চলাচল করছে কিনা বা কবে চলাচল শুরু হবে, এই বিষয়ে আপনারা জানতে চান। তো এই বিষয়ে আমি আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে লেবাননের সাথে বাংলাদেশের সকল ধরনের ফ্লাইট বন্ধ আছে। বাংলাদেশ থেকে লেবাননে কোনো ফ্লাইট আসছেও না, কোনো ফ্লাইট যাচ্ছেও না। শুধু বাংলাদেশে নয়, শ্রীলঙ্কা, ইথিওপিয়া, ফিলিপিন বা অন্যান্য দেশের সাথেও এই লেবাননের যে চলাচলের যে ফ্লাইটগুলো, সেই ফ্লাইটগুলো বন্ধ রয়েছে। বিমানবন্দর খোলা থাকলেও সেখানে শুধুমাত্র মিডল ইস্ট এয়ারলাইন্স চলাচল করছে। মিডল ইস্ট এয়ারলাইন্সের কয়েকটি ফ্লাইট প্রতিনিয়ত ওঠানামা করছে এবং লেবানন থেকে তারা যাত্রী নিয়ে বিভিন্ন দেশে পৌঁছে দিচ্ছে। আমি আবারও বলছি, একমাত্র মিডল ইস্ট এয়ারলাইন্স ছাড়া বাংলাদেশের সাথে সকল ধরনের ফ্লাইট বন্ধ আছে। যদিও শেষ মুহূর্তে এয়ার আরাবিয়া এবং ফ্লাই দুবাই এই দুইটি ফ্লাইট চালু ছিল, কিন্তু এই ফ্লাইট দুটোও কিন্তু গত পরশুদিন থেকে বন্ধ আছে। আজ হলো শুক্রবার, অর্থাৎ গত বুধবার থেকে কিন্তু এই ফ্লাইটগুলো বন্ধ আছে আমি জানতে পেরেছি। কারণ রফিক হারিরি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদের যে বাংলাদেশি ভাইরা কাজ করে তাদের কাছ থেকে তথ্য নিয়ে কিন্তু আমি এই ভিডিওটি এখন আপনাদেরকে দিচ্ছি। আর তা আপনারা অনেকেই প্রশ্ন করেন এই মুহূর্তে বাংলাদেশে যাওয়ার জন্য। আসলে ভাই, এই মুহূর্তে আপনি যদি প্লেন চলাচল বন্ধ থাকে, বিমান চলাচল বন্ধ থাকে, সেই মুহূর্তে তাহলে তো আপনি এই মুহূর্তে বাংলাদেশে যেতে পারবেন না, যাওয়াটা কোনোভাবেই সম্ভব না। কাজেই বর্তমানে এই যুদ্ধ পরিস্থিতির মধ্যে আপনারা সবাই ধৈর্য রাখুন, যেহেতু যুদ্ধ লেগে গিয়েছে, সেহেতু আপনারা এই যারা আক্রান্ত এলাকায় রয়েছেন, তারা আপনারা যতটুকু সম্ভব আপনারা এই বৈরুতে এসে পড়ুন, অন্যান্য জায়গায় আপনারা আশ্রয় নিন। তবে ধৈর্যহারা হবেন না, একটু ধৈর্য রাখুন, হয়তোবা সময় পরিবর্তন হবে। আর আরেকটি কথা, আমি গতকাল একটি ঘটনা শুনতে পেলাম যে এয়ারপোর্টের যে রানওয়ে আছে, সেই রানওয়েতে নাকি ইসরায়েল বোমা মেরেছে। এই ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা। রানওয়েতে কোনো বোমা মারে নাই। সেখানে বিমানবন্দরের যে আবর্জনা আছে, সেই আবর্জনা স্তূপ করে রাখা হয় এবং এই স্তূপ বিমানবন্দর কর্তৃপক্ষ তারা আগুন লাগিয়ে এই স্তূপকে ভস্মীভূত করে, অর্থাৎ নষ্ট, মানে মাটির সাথে মিশিয়ে ফেলে, যার কারণে আবর্জনা বেশি হয়ে গিয়েছিল। পরবর্তীতে বিমানবন্দর কর্তৃপক্ষ সেখানে আগুন লাগিয়ে সেগুলিকে ছাই করে ফেলে। তো মূলত এটাই। তো অনেকে প্রচার করছে যে বিমানবন্দর রানওয়েতে ইসরায়েল অ্যাটাক করেছে, যার কারণে বিমানবন্দর সম্পূর্ণ বন্ধ। কিন্তু বিমানবন্দর এখনো বন্ধ না। বিমানবন্দরে শুধুমাত্র middle east airlines তারা ফ্লাইট পরিচালনা করছে। আর বাংলাদেশের সাথে যত ধরনের ফ্লাইট আছে, সব ফ্লাইটই কিন্তু এই মুহূর্তে বন্ধ আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং আমার এই বাবু সাহা সংযোগের সাথে যে কোনো তথ্য পেতে আপনারা এই পেজটিতে লাইক এবং ফলো দিয়ে থাকুন। তাহলে আশা করি লেবাননের সব ধরনের খবরই আপনারা পাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।